অনেক কিছু পারলেও এই একটা জিনিসই পারিনি, সেটা হলো তাকে একটু রান্নাবান্না শেখানো। তার তো একদমই ইচ্ছা নেই, কিন্তু আজকে ছাড় নেই, আজকে তাকে দিয়ে রান্না করাবই। রাতে রান্নার দায়িত্ব ছিল তার। শুক্রবার সকাল, এখন ওই সকাল সাতটার মতন বাজে। যেহেতু শুক্রবার একটু দেরি করে উঠেছি, আবার আস্তে ধীরে কাজকর্ম করেছি। যাই হোক, আর খাবার দাবার ছিল একদম হালকা পাতলা। তো সকাল সকাল উঠে মেয়েটাকে একটু খাবার দিয়ে দিলাম, কেক সাথে পিঠা, আর আমার জন্য একটু চা করে নিলাম। যেহেতু শুক্রবার আমিও ডাকিনি, প্রচুর ঘুমাতে পারে, এক কথায় ঘুম পাগল মানুষ। মানে মাত্র ঘুমিয়ে উঠেছে, খাওয়া দাওয়া করে শোয়ার সাথে সাথে আবার ঘুম, বা শুয়েছে বেডে সাথে সাথে এক দুই মিনিটের ভিতর ঘুমিয়ে পড়ে। একটা সত্যি কথা বলি, আমার ভীষণ রাগ হয়, সে ছুটির দিনে শুধু ঘুমানোর মানে চিন্তায় অস্থির থাকে, কখন ঘুমাবে এই সুযোগটা মনে হয় খোঁজে। আর আমি ভাবি কই আমার সাথে সাথে সকাল সকাল সে ঘুম থেকে উঠবে ছুটির দিনে, আমার সাথে সাথে কাজকর্ম করবে, কই একদমই না। তো যাই হোক, এখন আমার জন্য তো চা করে নিলাম, তো সাথে একটা রুটি নিলাম আর কয়েকটা পিঠা নিলাম। গতকাল পিঠা তৈরি করলেও আমার মনে হয় একটা পিঠাও গতকাল খাওয়া হয়নি, মেয়েটা দুই তিনটা খেয়েছিল। এই তো তো পিঠা রুটি এই তো চা দিয়ে সকালের খাবার দাবার শেষ করলাম। আর একবারে দুপুরের রান্নাই বসিয়ে দেব। তো কি রান্না করব ভেবে চিনতে ঠিক করলাম, তাহলে আজকে অন্য কিছু রান্না করা যাক, অন্য কিছু দেখা যাক কি করি। তো এখানে হলো আমি পোলাও চালটা ভিজিয়ে তারপর সিদ্ধ বসিয়ে দিয়েছি, মানে ওই ফ্রায়েড রাইসের মতো করব, ফ্রায়েড রাইস না, দেখা যাক কি হয় করতে করতে। কড়াইটা ভালো করে গরম করে দিয়ে দিয়েছিলাম এক চামচ ঘি, তারপর দিয়ে দিলাম কয়েকটা সয়াবিন। সয়াবিনটা ওই এক দুই মিনিটের মতো একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এর মাঝে আমি আরও দুই তিন চামচ তেল অ্যাড করেছি বারবার, কারণ সয়াবিনটা ভাজতে কিন্তু বেশ অনেকটা তেল লাগে। তো কিছু টাইম ভেজে নেওয়ার পর এইখানে দিয়ে দিলাম ফ্রোজেন করে রাখা কিছু গাজর আর হলো বরবটি। তো কিছু টাইম আরও ভেজে নেব। আর যেহেতু ফ্রোজেন করা ছিল, একদম কড়াইতে দেওয়ার সাথে সাথে কিন্তু একটু জলও ছেড়ে দেয়। তো এইভাবে বেশ কিছু টাইম সময় নিয়ে ভেজে নিয়েছি। এর মাঝে আরও দুই তিন চামচ তেল অ্যাড করে দিয়েছি আমি। আর এখন দিয়ে দিলাম এই যে সিদ্ধ করে রাখা, জল ঝরিয়ে রাখা রাইসটা। তো রাইসটা দেওয়ার পর কিছু টাইম ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে একদম চুলা হিটটা হাইতেই রেখে দিয়েছি। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। রাইসটা যখন সিদ্ধ করি সব কিছু দেওয়া হয়েছিল, কিন্তু লবণটা দিতে ভুলে গিয়েছিলাম। তো এখন দিয়ে দেবো আমি একটু বেশি করে কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা পরে দিলাম, একটু ঝালটা যাতে কম হয় আর দেখতেও ভালো লাগে, কালারটা ঠিকঠাক থাকে। দিয়ে দিলাম একটু সয়া সস, তারপর দিয়ে দিলাম স্বাদের জন্য একটু চিনি, তারপর দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়া। সব কিছুই দেয়া হয়ে গিয়েছিল, কিন্তু দুইটা জিনিস দেয়া হয়নি। ভেবেছিলাম দেবো কিন্তু ভুলে গিয়েছিলাম, একটু কাজু কিশমিশ বাসায় ছিল, তারপরে আমার মনে ছিল না। আর এইদিকে ঘন করে একটু মুগ ডাল রান্না করে নিলাম। ডালটা খেতে ভীষণ ভালো হয়েছিল। এই যে রান্না হয়ে গেছে, ডাল নামিয়ে নেব। আর হলো একটু সয়াবিন রান্না করব, আলু টালু ছাড়া একদম মানে মাখা মাখা করে। ডালটা নামিয়ে নিয়ে এখন বসিয়ে দেব সয়াবিনের কারিটা।
বেশ অনেক সকাল সকালে আমার রান্নাবান্না হয়ে গেছে। মূলত এই রান্নাটা ওই দুপুরের জন্য করছি, হয়তো রাতে অন্য কিছু করব। তো সয়াবিনটা এখানে মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর আজকে সকাল থেকেই প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি হয়েই যাচ্ছে, প্রতিদিন তো বৃষ্টি হচ্ছে, আজকে মনে হয় সব থেকে বেশি, মানে অঝোর দ্বারা বৃষ্টি হয়ে যাচ্ছে। দেখুন চারপাশে একদম সাদা হয়ে গেছে, অনেক বৃষ্টি হচ্ছে। আর আজকে একটু বৃষ্টিটা ব্যালকনির ভিতরেও আসছে, গাছগুলোতে লাগছে। বৃষ্টির জল পেলে কিন্তু গাছগুলো বেশ সুন্দর হয়। একটু দেখাচ্ছি আজকে এখনও অনেকগুলো ফুল আছে, পূজা দেওয়ার পর আজকে অনেক ফুল ধরেছিল। এই গাছেও এই যে কয়েকটা ফুল রেখে দিয়েছি। তো প্রতিদিন মানে যখন ফুল তুলি একটু বেশি ফুল যদি ধরে তাহলে কয়েকটা ফুল রেখে দেই, সব তুলি না। তো রান্নাবান্না তো বেশ অনেকটা আগে হয়ে গেছে। আর সকালে যেহেতু তেমন বেশি ভারী খাবার খাওয়া হয়নি, আমরা খাবার দাবার খেয়ে নিচ্ছিলাম একটু তাড়াতাড়ি ওই বারোটার দিকেই। তো শ্রীমনকে নিয়ে এখন খাবার খাইয়ে দেবো, আর ওর পাপাকেও খাবারটা দিয়ে দিয়েছি। সে বলল তুমি সয়াবিন দিয়ে কীভাবে কি রান্না করেছো, বেশ খেতে সুন্দর হয়েছে। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, ইচ্ছা আছে বাইরে যাব, দেখা যাক। আমরা তো প্রতি সপ্তাহেই ওয়েট করে থাকি বাইরে যাব।
পোলাও চাল নিয়ে এসে তুমি আজকে খিচুড়ি রান্না করো। হ্যাঁ,
রান্নার দায়িত্ব আজকে তোমার, ঠিক আছে?
আমি রান্না করতে পারি না।
খুব ভালো পারবা, খুব ভালো পারবা না।
হ্যাঁ,
ও বেশি করলে রেখে যাও, ও যদি বেশি দুষ্টুমি করে রেখে যাও।
তাহলে তুমি থাকো মা।
আমি স্যান্ডেল পরে যাবো।
না, এখন আমি বাবা কোলে নিয়ে যাবে তোমাকে, জুতো পায়ে দেওয়া লাগবে না।
ওর পোলাও চাল, বেগুন আনবা, কিছু আর কি আনবা?
হ্যাঁ।
আর কিছু তো আদা নিয়ে আসো তাইলে। মানে আদা রসুন পেস্ট করা আছে, কম করে আনলেই হবে, মানে শুধু এসের জন্য কম করে আনলে হবে। পেস্ট করা ফ্রিজে অনেকটা আছে, কম। জুতা ছিল। ওই যে বলেছিলাম বাইরে যাব, কিন্তু ইচ্ছা থাকলেও বাইরে যাওয়া হয়নি। দুপুরে খাওয়া দাওয়া করে ওর পাপা আবার ঘুম দিয়েছে। ঘুমের মাঝে আমি দুইবার বলেছি এই চলো বাইরে যাই, তার ঘুমের জন্য আর হলো না। সকাল থেকে একদম বলা যায় দুপুর পর্যন্ত বৃষ্টি ছিল, কিন্তু বিকাল টাইমটা বেশ সুন্দর ওয়েদার ছিল, বাইরে গেলে খুব সুন্দর ঘুরে আসা যেত। ভালো লাগে না সারা সপ্তাহ রুমের ভিতর থাকতে থাকতে। আর এর জন্যই মেয়েটাকে বললাম তুমি যেহেতু সবজি টবজি কিনতে যাবে ওকে নিয়ে যাও। আর এই বাচ্চারা বিশেষ করে ওরা বাসার ভিতর থাকতে থাকতে ওদের বেশি খারাপ লাগে। তো যাই হোক, দেখা যাক কী নিয়ে আসছে। রান্নাবান্না আজকে তাকে করতেই হবে। আইসক্রিম নিয়ে আসছে মেয়ের জন্য, আর আছে পোলাও চাল। তো আগেই বলেছি তোমার কিন্তু আজকে রান্না করতে হবে, আর যেহেতু বাইরে নিয়ে যাওনি আজকে কিন্তু আর কোনো ছাড় নেই। যদিও ভেবেছিলাম বা বলেছিলাম যে খিচুড়ি রান্না করব, কিন্তু পরে ভেবে দেখলাম না, একটা সবজি রান্না করি। আজকে তেমন বেশি সবজি খাওয়া হয়নি, বলা যায় শুকনা খাবারগুলোই খাওয়া হয়েছে, একটা মিক্সড সবজি করা যাবে। তো ওকে আইসক্রিমটা দিলাম, সে তো মজা করে বসে বসে খাচ্ছে। আর ওর পাপা বললো চা করে দেওয়ার জন্য, তো চা করবো, আমি আর চা খাবো না, সকালে যেহেতু খেয়েছি। তো আলু পটল, এই তো এই ছিল হলো সবজি।
আর এদিকে চা করে দিলাম, চানাচুর খাবে না বললো, শুধু মুড়ি দেওয়ার জন্য। চানাচুর মুড়ি দিয়ে চা খেতে ওর পাপা বেশ ভালো পছন্দ করে, শুক্রবারে বা যেদিন বাসায় থাকে ওই দিন খায়। তো আজকে বললো চানাচুর খাবে না, শুধু মুড়িই খাবে চায়ের সাথে। আর মেয়ে তো খেলনাপাতি নিয়ে বসে গেছে, ওকে একটু বই পড়াবো আমি। তো তার আগে ওর পাপার রান্নার জন্য সব কিছু গুছিয়ে দিলাম। রান্না আজকে করতেই হবে। তিন চার রকমের সবজি ছিল, মুগ ডাল, মানে যা যা লাগবে সব গুছিয়ে দিয়েছি, শুধু চুলায় দেবে, পাশে আমি থাকবো। একটু একটু করে রান্নাবান্না মূলত শেখাচ্ছি। আমার মনে হয় সব কাজই সবার শিখে রাখা দরকার। এইটা ছেলেদের কাজ, ওইটা মেয়েদের কাজ, এমন কোনো বিষয় নেই। অন্যান্য অনেক কাজেই আমাকে হেল্প করে, কিন্তু রান্নাবান্না তার তো ইচ্ছা নেই, এমনকি না খেয়ে থাকলেও রান্না করতে আসে না। যাই হোক, সব কিছু বলে দিছিলাম, এটা দাও ওইটা দাও, এইভাবে যখন আমি বাসায় থাকবো না তখন এইভাবে কোনো সবজি টবজি তুমি রান্না করে খেতে পারবা। বেশ ভালো লাগতেছিলো। একা একা যখন কাজ করি বা রান্নাবান্না করি, মনে হয় কেউ যদি পাশে থাকতো বেশ ভালো লাগে। সে সুযোগ হয় না, সে বাসায় থাকলেও রান্নার কাছে আসে না, হয়তো ফোন দেখে বা টিভি দেখে বা ঘুম দেয়। ঘুম হলো সবার আগে তার। এই যে চামচ দিয়ে মানে নাড়াচাড়া দেখলেই বোঝা যাচ্ছে কত সুন্দর রান্না সে পারে। তারপর রান্না বান্না তো এক চুলায় বসিয়ে দিয়েছে, আর এক চুলায় বললাম তাহলে ভাত বসিয়ে দাও, ওকে নিয়ে আমি একটু বই পড়াতে বসি। সবজিটা ভালো করে কিছু টাইম কষিয়ে জল দিয়ে দিয়েছে, সব তো আমি বলে দিয়েছি, দেখিয়ে দিয়েছি। এর মাঝে মেয়েটাকে নিয়ে একটু বই পড়াতে আসলাম। আজ শুক্রবার সারাদিন বাসায় এইভাবে কাটিয়ে দিলাম। রান্নাবান্না হয়ে গেছে, সব কিছু গুছিয়ে দিলে রান্না করতে আর কত টাইম লাগে। তো এখন থালা বাসন সব কিছু পরিষ্কার করে দিচ্ছে। এই কাজগুলো অবশ্য আমাকে মাঝে মাঝেই করে দেয়, বা আমি না পারি যখন তখন করে দেয়। এই যে আমি আর আমার মেয়েটা এখন বসে বসে হলো টিভি দেখতেছিলাম, তো খাবার দাবার নিয়ে বসলাম, মানে ওকে একটু খাইয়েই তারপর আমি নিয়ে বসলাম। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, একটু লবণ কম হয়েছে।